নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানতে পেরেছি বা কি শিখেছি যে গ্রহদের সাধারণ উপায়ে কিভাবে প্রতিকার করা যায়, যার জন্য কোনো বেশি পয়সা খরচা করতে হবে না বা টাকা খরচা করতে হবে না। খুব অল্প দু টাকা পাঁচ টাকা খরচা করেই কিন্তু সেই গ্রহের প্রতিকার করা যাবে। এটা কিন্তু আমরা আগের ভিডিও থেকে শিখেছি। আজকে থেকে আমরা কি আলোচনা করব? আজ থেকে আমরা আলোচনা করব যে গ্রহরা কোন লগ্নে কারক অবস্থায় থাকে এবং কোন লগ্নে অকারক অবস্থায় থাকে, সেটা আজকে আমাদের আলোচনার বিষয় হবে। আমরা তো আগের ভিডিওতে অনেকবার বলেছি যে হয়তো মঙ্গল আপনার লগ্ন থেকে কারক আছে নাকি সেটা দেখতে হবে, মানে কারক গ্রহ না অকারক গ্রহ, মানে খারাপ গ্রহ না ভালো গ্রহ, এগুলো বলেছি। তা আজকে আমরা ওইটাই জানবো যে মঙ্গল হোক, শুক্র হোক, বুধ, বৃহস্পতি কোন ঘরে বা কোন লগ্নে কারক অবস্থায় অবস্থান করে আর কোন ঘরে অকারক মানে মারক অবস্থায় অবস্থান করে। তো চলুন ভিডিওটা। তো প্রথমে দেখুন আমি একটা ছক করে রেখেছি, সেই ছক অনুযায়ী প্রথমে এটা মেষ লগ্ন বা মেষ রাশির ঘর, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোটি ঘর আমি করে রেখেছি। এটা মেষ লগ্ন বা মেষ রাশির ঘর। এবার তাদের অধিপতি মেষ রাশি, এটা যদি মেষ হয়, এটা যদি মেষ রাশি মেষের ঘর হয়, তাহলে কি হয়েছে? মেষ রাশির অধিপতি বা মেষ লগ্নের অধিপতি কি? মঙ্গল, তাই তো? মঙ্গল হচ্ছে এই রাশির অধিপতি। তাহলে মঙ্গলদেব দুটো ঘর আছে মঙ্গলদেবের, প্রথম ঘর এবং অষ্টম ঘর মঙ্গলের। এই মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে আমরা যেহেতু আলোচনা করছি, মেষ লগ্নের অধিপতি মঙ্গল, মঙ্গল গ্রহে দেখব যে মেষ লগ্নে মঙ্গল গ্রহ কারক গ্রহ নাকি অকারক গ্রহ, এবং মেষ লগ্নে কোন কোন এই যে বাকি যে গ্রহগুলো রয়েছে শুক্র, বুধ, চন্দ্র, রবি, এইদিকে বৃহস্পতি, শনি, এই গ্রহগুলো মেষ লগ্নে কোনটা শুভ কোনটা অশুভ। তাই বিষয়টা বোঝা গেল আপনাদেরকে? আমি বোঝাতে পারছি কিনা যাই বুঝতে পারছি না, যতটা সম্ভব আমি বোঝানোর চেষ্টা করছি। তো মেষ লগ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব যে মেষ লগ্নে কোন গ্রহটা শুভ গ্রহ, কোন গ্রহটা অশুভ। তো চলুন শুরু করি। মেষ বা মেষ লগ্নের অধিপতিকে, অধিপতি গ্রহকে মঙ্গলদেব।
মঙ্গল দেবতা তার বন্ধু এবং শত্রুদেরকে সেভাবেই ডিপার্টমেন্টগুলো ভাগ করে দিয়েছেন। আগের ভিডিওগুলো থেকে আপনারা দেখে নেবেন যে শত্রু মিত্র আমরা কিভাবে আলোচনা করেছি, সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। তো মেষ লগ্নে তিনিই হলেন সেই লগ্নছকটার চিফ মিনিস্টার, মানে তিনি যাকে যা ডিপার্টমেন্ট দেবেন সেগুলোই তাদেরকে নিতে হবে, সেই বাকি গ্রহদেরকে। তা মঙ্গল গ্রহের সাথে চন্দ্রের বন্ধুত্ব থাকার জন্য তাকে কি দেওয়া হয়েছে? চতুর্থ ঘর। চতুর্থ ঘর মানে যেখান থেকে আমরা কি আলোচনা করি? মাতা, মায়ের শরীর কেমন থাকবে, ভূমি, বাহন মানে যানবাহন, ঘর, বাড়ি, সুখ ইত্যাদি জীবনের সমস্ত রকমের সুখ সুবিধা যেখান থেকে ভোগ করে মানুষ, সেইখান সেটা কি চন্দ্র থেকে পাওয়া যায়। দেখুন মেষ লগ্ন থেকে এক দুই তিন চার নাম্বারে আমি লিখে রেখেছি চন্দ্র। তাহলে চার নাম্বার ঘরটা কে পেয়েছে? চন্দ্রদেব। তাহলে চন্দ্র এই লগ্ন ছকে কি শুভ গ্রহ, কারণ তার ঘর কাছ থেকে কি সমস্ত সুখ সুবিধাগুলো আমরা পেয়ে থাকি মেষ লগ্নে। তাই চন্দ্র কি এই মেষ লগ্নে শুভ গ্রহ বা কারক গ্রহ। এতদূর অবধি আপনাদের বোঝাতে পেরেছি। তো এবারে এই চন্দ্রগ্রহ কতক্ষণ অবধি এই মেষ লগ্নে কারক গ্রহ থাকে? কতক্ষণ বলতে যতক্ষণ অবধি না কোনো খারাপ অবস্থায় অবস্থান করে, মানে হয়তো মেষ লগ্নে চন্দ্র হয়তো নিচ অবস্থায় অবস্থান করছে, কিংবা হয়তো শূন্য ডিগ্রিতে অবস্থান করেছে, কিংবা হয়তো উনত্রিশ ডিগ্রিতে অবস্থান করেছে, কিংবা হয়তো অস্ত অবস্থায় অবস্থান করেছে। এইগুলো যতক্ষণ অবধি না হবে ততক্ষণ কিন্তু চন্দ্র মেষ লগ্নে শুভ গ্রহ বা কারক গ্রহ। এরপর মঙ্গল গ্রহ রবি বা সূর্যকে কি দিয়েছে? পঞ্চম ঘরের দায়িত্ব। দেখুন চন্দ্রের পরেই পঞ্চম ঘর, আমি পাঁচ নম্বর লিখে রেখেছি, সেখানে কিন্তু রবিকে দায়িত্ব দিয়েছে। তো রবিকে ত্রিকোণের একটা ঘর কিন্তু মঙ্গলদেব দিয়েছে, যা কিন্তু খুবই উপকারী। সূর্য এবং মঙ্গল খুবই ভালো বন্ধু, এটা আপনারা ওই বন্ধুত্বর যে ভিডিওটা আমার আছে শত্রু মিত্র, সেখান থেকে পেয়ে যাবেন। তো সূর্য এবং মঙ্গল খুবই কি ভালো বন্ধু। দুজনের আংটি দেখবেন, দুটি গ্রহের জন্য যদি আংটি পরা হয় সেটা একই আঙুলে পরা হয়। যেমন অনামিকা, ডান হাতে যদি ছেলেরা পরে ডান হাতের অনামিকা আঙুলে, মেয়েরা যদি পরে তাহলে বাম হাতের অনামিকায়। তো দুটি গ্রহের জন্য যে আংটি পরা হয় সেটা একই আঙুলে। তো খুবই গুরুত্বপূর্ণ ঘর হচ্ছে কি এই পঞ্চম ঘর, যেখান থেকে কি আলোচনা করা হয়, যেখান থেকে আমরা আলোচনা করি যে পড়াশুনো কেমন হবে, সন্তান কেমন হবে, প্রেম ভালোবাসা কেমন হবে, হঠাৎ কোনো প্রাপ্তি মানে হয়তো লটারিতে কোনো কিছু পেয়ে গেল, কনফিডেন্স লেভেল বাড়ে, সব ভালো ভালো দায়িত্ব কিন্তু সূর্য দেবতাকে দেওয়া হয়েছে এই পঞ্চম ঘর থেকে।
তাই সূর্য গ্রহ এই লগ্ন ছকে কি শুভ বা কারক গ্রহ, এগুলো আপনারা একটা একটা করে খাতা পেনে লিখে নিতে পারেন যে মেষ লগ্নে কোন কোন গ্রহগুলো কারক এবং কোন কোন গ্রহগুলো অকারক। আজকে তো অকারকগুলো বলবো না, আজকে শুধু কারক মানে যেগুলো শুভ গ্রহ সেগুলোই বলবো। তো সূর্য কি এই লগ্নে শুভ, কিন্তু কতক্ষণ অবধি শুভ যেটা আমি আগের বারে বললাম চন্দ্রের বেলায়, যে যতক্ষণ অবধি না সূর্য নিচ অবস্থায় অবস্থান করছে কিংবা শূন্য ডিগ্রি বা অস্ত বা উনত্রিশ ডিগ্রি এই এইভাবে যতক্ষণ না থাকছে ততক্ষণ কিন্তু সূর্য এই লগ্নে শুভ। এই ওই রকম অবস্থায় চলে এলেই হয়তো অস্ত অবস্থায় আছে সূর্য কিংবা নিচ অবস্থায় হয়ে গেল মেষ লগ্নে, তখন কিন্তু সূর্য আর ভালো ফল দেবে না বা রবি ভালো ফল দেবে না, তখন কি খারাপ ফল দেবে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আমরা দেখব মঙ্গল গ্রহ বৃহস্পতিকে কি দায়িত্ব দিল। বৃহস্পতিকে বা গ্রহরাজকে নবম ঘরের মালিক করেছে এবং দ্বাদশ ঘরের মালিক। নবম ঘর থেকে আমরা কি কি জানতে পারি? যে পিতা কেমন থাকবে, পিতার শরীর কেমন থাকবে, যে যা যে জাতকের লগ্নছক বিচার করা হবে সেই জাতক বা জাতিকা ধর্মকে মানবে কি না, বিদেশ যাত্রা করবে কি না, বড় বড় রিসার্চ করবে কি না, এইসবগুলো কিন্তু আমরা নবম ঘর থেকে পাই। মানে এইসব খুবই খুব কিন্তু ভালো দায়িত্ব, ভালো ভালো দায়িত্ব কিন্তু বৃহস্পতিদেবকে দেওয়া হয়েছে। এবং নবম ঘরটা কি? মূল ত্রিকোণ। ত্রিকোণ ঘর আমরা পড়েছি, এক প্রথম ঘরটা, পঞ্চম ঘরটা এবং নবম ঘরটা কি মূল ত্রিকোণ ঘর, যেটা খুবই ভালো ফলাফল দেয়। তো এই ক্ষেত্রেও আমরা দেখব যে বৃহস্পতিদেব যতক্ষণ না অস্ত্র বা নিচ বা শূন্য ডিগ্রিতে হয়ে আসে ততক্ষণ কিন্তু অবধি বৃহস্পতি এই লগ্নে শুভ। এগুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর বৃহস্পতির যে বারো নম্বর ঘর, মানে যেটা সাধারণ ঘর মীন রাশিকে দেওয়া হয়েছে, সেটা থেকে কী করা যায়, পাওয়া যায়, আমরা পাই ব্যয়ের ডিপার্টমেন্ট, জেল যাত্রা, হাসপাতালের খরচা, এইসবগুলো কিন্তু বৃহস্পতিদেব বারো নম্বর ঘর থেকে দিয়ে থাকেন। বিদেশে থাকতে পারবে কি না, বিদেশ যাত্রা হবে কি না, এইসবগুলো কিন্তু আমরা বারো নম্বর ঘর থেকে পেয়ে থাকি। তাহলে বৃহস্পতিদেবকে নয় এবং বারো নম্বর ঘরের মালিক বানিয়েছেন মঙ্গলদেব। তাহলে বৃহস্পতিদেব এই লগ্নে শুভ গ্রহ বা কারক গ্রহ, কারণ বৃহস্পতির মূল ত্রিকোণ রাশির লগ্নছকের মূল ত্রিকোণভাবে চলে এসেছে। তাই সবসময় বৃহস্পতিদেব ভালো ফল দিতে বাধ্য এই লগ্নছকে, যতক্ষণ অবধি না বৃহস্পতি এই লগ্নছকে নিচস্থ হয়ে অবস্থান করে বা শূন্য ডিগ্রি অস্ত এইভাবে যতক্ষণ না অবস্থান করবে ততক্ষণ কিন্তু বৃহস্পতিদেব ভালো ফল দিতে বাধ্য থাকবে।
তাহলে বন্ধুরা, আমরা এই লগ্ন ছকে মানে মেষ লগ্নে আমরা কি জানতে পারলাম যে কয়টা শুভ গ্রহ বা কারক গ্রহ আছে? চারটি। কি কি? এক নম্বর মঙ্গল নিজে, তারপর রবি, তারপর চন্দ্র এবং বৃহস্পতি বা গ্রহরাজ। এই চারটি গ্রহ কি এই লগ্নছকে শুভ গ্রহ। তাহলে আপনারা এগুলো খাতা কলমে লিখে নেন যে শুভ গ্রহ কোনগুলি, তাহলে আপনাদের মনে থাকবে। আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন যে যোগকারক যে গ্রহগুলো আমি বললাম, রবি, মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি, এনারা ততক্ষণ অবধি ভালো ফল দেয় যতক্ষণ অবধি তারা ভালো জায়গায় অবস্থান করে। যখনই তারা খারাপ, নিচ বা শূন্য ডিগ্রি অবস্থায় অবস্থান করবে, তখনই তারা কিন্তু খারাপ ফল দিতে শুরু করবে। তো আশা করি বোঝাতে পারলাম। যতটা আমার সামর্থ্য বোঝানোর আমি কিন্তু ভেঙেই বোঝানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।